আরে আমরা ইয়া করবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এই ধরনের গাই গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আর চাচা, এই গরুর দাম চাচ্ছেন কত?
এটা 58 চাইছি,
58 চাইছেন, বেচা কিনা
55 হইলে দিব।
55 হলে দেবে। দর্শক, 55,000 টাকা হলে নিতে পারবেন। কত দাম বলছেন চাচা?
52.5।
52.5। কত দাম চাইছেন আপনি?
58 চাইছি,
58 চাইছেন। দর্শক, 52.5 বলছে, 58,000 টাকা যাচ্ছে। কত হলে দিবেন এটা?
55 56।
55 56। দর্শক, 55-56 হাজার টাকা দাম। দিনাজপুর জেলার এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে এই ধরনের গাই গরুগুলো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি 46 বাপ, বেচা কিনা 40 ভাঙি কয় মানুষ,
46। বেচা কিনা? 40 ভাঙিয়ে বলতেছে। আচ্ছা, তো কত হলে দিবেন?
আর না 40-এর উপর চাইছি আপু।
40-এর উপরে। দর্শক, 40-এর উপরে হলে দিতে পারবেন এই ধরনের গরুগুলো।
এইটা গরু।
ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দিনাজপুর জেলার আমরা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছে 38।
38।
হ্যাঁ, বেচা কিনা 36।
আচ্ছা, বেচা কিনা কত? 36। আচ্ছা আচ্ছা, এটা কি কয় দাঁতের গরু?
গরু ভালো, চকচক করো।
এটা 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
দর্শক, 4 দাঁতের গরু 36,000 টাকা হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। দর্শক, আমার সামনে একটু শুকনো, একদম শুকনা হাড্ডি সার গরু রয়েছে। এই গরুটার তথ্য আপনাদেরকে দিব। এটা কোন জাতের গরু? ভাই গরু, ভাই কোন জাতের গরু এটা?
এইটা নেপালি সাইওয়াল পশ্চিমা।
নেপালি, সাহিওয়াল, পশ্চিমা, তিনটাই একসাথে।
হ্যাঁ, তিনটা বীজে একসাথে মারা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, কানগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, কানগুলো বড়।
কানও বড়, কানগুলো দেখেন, কানগুলো দেখেন, নাভিটা দেখেন, নাভিটা।
নাভিটা দেখলে বুঝতে পারবেন দর্শক, নাভিটা একদম অনেকটা ঝুলানো। এটা কি বাচ্চি গরু?
বাচ্চি গরু না, এটা একটা বাছুর হয়েছিল।
একটা বছর হয়েছিল। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত এটার?
দাম রাখছি 40,000।
40। বেচা কিনা কত?
বেচা কিনা মুখ 35-38-এর ভিতর হবে।
37-38-এর ভিতরে হবে। দর্শক, 37-38 হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন গরুটা দিনাজপুর জেলার এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। এই ধরনের গরুগুলোর তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
কটা গরু নিয়ে আসছিলেন?
5টা,
5টা। আর বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি করেছি।
আর দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা, এই কালা গরুটার দাম চাচ্ছেন কত?
56।
56। বেচা কিনা?
বেচা কিনা 53 হলে দিব।
53 হলে দেবেন। দর্শক, 53,000 টাকা হলে নিতে পারবেন এই গরুটা। 48-49 বলতেছে। আচ্ছা আচ্ছা দর্শক,
তো ওই জন্য দাম বেশি।
চার দাঁতের জন্য দাম বেশি। লাল চাচা, লাল গরুটা কত যাচ্ছে? লালটা
এটা 38 আছে।
38, বেচা কিনা?
পয়সা কিনা ৬,০০০ কয়, আর ৫০০ ৬,৫০০ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে 36 বলতেছে নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা যদি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে বা দিনাজপুরের যে কোনো হাট থেকে এই ধরনের গরুগুলো নিতে চান, গাই গরুগুলো, চাচার সাথে যোগাযোগ করবেন। চাচা আপনাদেরকে এই গরুগুলো কিনে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
শত শত গাই গরু দিব, আমবাড়ি হাটে দিব, এখানে দিব, কার হইলে দিব, ফাঁসিলে দিব, যেখানে দিবে সেখানে।
চাচা, আমার কোনো দর্শক যদি এই ধরনের গরু নিতে চায় দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা 20টা
আচ্ছা, আপনি কোন কোন হাট করেন?
আমি কারোল হাট করি, আমবাড়ি হাট করি আর ফাঁসিলা।
কারল, আমবাড়ি, ফাঁসিলা। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের দর্শকদের।
01744870200।
দর্শক, চাচা নাম্বারটা আপনারা শুনলেন। আপনারা যদি এই ধরনের গরুগুলো প্রয়োজন হয়, ফাঁসিলার হাট, কারল হাট, আমবাড়ি হাটে, এই তিনটা হাট থেকে উনি আপনাদের গরু সংগ্রহ করে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
দিনাজপুর আসেন, আমি ফোন দিলে আমি নিয়ে আসবো বাড়ি।
দর্শক, দিনাজপুরে আসে নামে ওনাকে ফোন দিলে উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এবং কোন কোন হাট থেকে আপনারা গরু নেবেন, গরু আপনাদেরকে ক্রয় করে দেওয়ার ব্যবস্থা করবে এবং 2-3 হাট ঘুরে আপনারা নিতে পারবেন। আপনার বাসায় তো গরু রাখার জায়গা আছে? হ্যাঁ দর্শক, প্রয়োজনে আপনারা 2-3 হাট ঘুরে গরু কিনে ওনার বাসায় রাখতে পারবেন এবং ওনার বাসায় রেখে 2-3 হাট ঘুরে ঘুরে গরু নিয়ে ট্রাক লোড করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, জায়গা আছে মানে। হ্যাঁ,
কি?
আমার বাড়িতে গাড়ি লোড হয়।
হ্যাঁ ঠিক আছে দর্শক।
আমার বাড়িতে গাড়ি লোড হয়, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় বাড়ি চাচার?
রোডের উপর বাড়ি আমার, এই যে কমলপুর, কমলপুর বাড়ি।
কমলপুরে বাড়ি। ঠিক আছে, ঠিক আছে চাচা। হ্যাঁ।
আচ্ছা।